পিতলের নৌকা খুবই সুন্দর দেখতে, ফিনিশিং খুবই ভালো এটার। এটা শোপিস কিংবা লক্ষ্মী পূজার সময় ব্যবহার করতে পারবেন। অনেকে লক্ষ্মী পূজার সময় নৌকা লাগে, সেই নৌকা হিসেবে ব্যবহার করতে পারেন, খুবই ভালো এটার। এছাড়া শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর ফিনিশিং, খুবই ভালো এটা। পিতলের নৌকা, পালতোলা নৌকা। এটা সাইজ 10 ইঞ্চি সাইজ, পাশে 10 ইঞ্চি। এটা ওজন 650 গ্রাম। কোয়ালিটিটা খুবই ভালো এটার। যাদের প্রয়োজন তারা আমাদের পেজে ইনবক্স করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। খুবই সুন্দর দেখতে এটা। নৌকাটির দাম 2000 টাকা। 2000 টাকা নিতে পারেন নৌকাটি, খুবই সুন্দর এটা, ফিনিশিং খুবই ভালো।